Hello friends, good morning, welcome back to my channel Soumi's ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের জানাই প্রচুর পরিমাণে welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও সকলে খুব ভালোই আছি। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তো দেখো সকাল সকাল বিছানা টিছানা পরিষ্কার করে সকালবেলার যা কাজ থাকে কমপ্লিট করে সকালে চাটা খাওয়া হয়ে গেছে। সৌমি এখন পড়তে বসেছে, আর আমি আর মা চলে এসেছি এখন কাঁঠাল গাছে গোড়ায় কাঁঠাল পারবো বলে। আজকে এঁচোড় রান্না হবে। তো এই নিচের যে তিনটে কাঁঠাল সবার লাস্টে হয়েছে আর কি, বেরিয়েছে। তো এই তিনটে কাঁঠালই এঁচোড় খাওয়ার মতো আছে আর কি গাছে। তো এখান থেকে পাড়া হবে। তো মা দেখতেই পাচ্ছ একটা বড় বাঁশ নিয়ে চলে এসছে। তো দেখো বড়টাই পড়ে গেছে, এক খোঁচাতেই পড়ে গেছে। তো আজকে এটাই রান্না হবে। বাবা বাজারে গেছে চিংড়ি মাছ আনবে বলে। তো মা বলছে এইটা কাটবো। তো এটা এটা পাকার মতো হয়ে গেছে, বড় হয়ে গেছে। নিচে দাঁড়িয়ে কাঁঠালটা কাটা যাবে বলে মা প্রথমে হেঁসো নিয়ে এসেছিল। তো মা হাতে পায়নি। তারপর মা বলছিল যে একটা টুল এনে দাঁড়ালে তারপর হয়তো হাতে পাওয়া যাবে। তারপরেও হাতে পাওয়া যায়নি। তারপর বাঁশ নিয়ে এসেছিল। তো দেখো ফাইনালি কাঁঠালটা পাড়া হয়ে গেছে, প্রচুর আঠা বেরোচ্ছে। তো আমি এখন নিয়ে গিয়ে এটা রাখবো, তারপর এটা আমি কাটবো। আজকে যা যা রান্না হবে কেটে বেছে রেডি করব। আর ওদিকে লাউ শাক এনেছে মা, লাউ শাক রান্না হবে। তো দেখো বাবা বাজারে গেছিলো, তোমাদের বললাম, বাবা বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, আর আলু, পটল, ঝিঙে, মিষ্টি কুমড়ো, তারপর শাকের ডাঁটা ওইসব এনেছে। আদা, পেঁয়াজ, রসুন ওইগুলো ছিল না, এনেছে আর কি। আর চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে দিয়েছি, বেছে দিয়েছি। আর সৌমি এখন ভাত খাচ্ছে আর মোবাইল দেখছে, দেখতেই পাচ্ছ। আজকে রান্না হবে এঁচোড়, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, আলু, পটল, লাউ শাক দিয়ে মটরের ডাল বাটা দিয়ে লাউ শাক আর ডাল হবে। তো আমি এখানে মাকে একটু হেল্প করে দিচ্ছি। মা মটরের ডালটা ভিজিয়ে রেখেছিল অনেকক্ষণ আগেই, তো ডালটা পুরো ভিজে গেছে। ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এর মধ্যে একটু একটু জল আছে, তো এর মধ্যে আর এক্সট্রা জল দেবো না, এটা দিয়ে বাটা করব। তো ডালটা বেটে দেবো, এই ডাল বাটা দিয়ে মা লাউ শাক রান্না করবে, আর কিছুটা হয়তো বড়া বানাবে। তো দেখো, আর এখানে এঁচোড় চিংড়ির জন্য মশলা করব। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরে সব রয়েছে, একবারে দিয়ে দিয়েছি। আর মা এখানে সবজিগুলো ধুয়ে দিচ্ছে।
কাটা সবজিগুলো। আর আমি এখানে বসে বসে সব কাটলাম, কমপ্লিট করেছি। মাকে রান্না জোগাড় করে দিয়ে বাবার সাথে একটু বেরিয়েছিলাম, গঙ্গার ধারে যাব বলে আর কি, গঙ্গায়। আর এখানে রাস্তায় এক দাদার সাথে দেখা হয়ে গেছে, পাড়ার দাদা। তো দাদা বলছে ক্যামেরা করিস না, আমাকে যেন ক্যামেরায় দেখা না যায়। তো দেখো ফাইনালি গঙ্গার ধারে চলে এসেছি। এখানে একদম গঙ্গার ধারে একটা বাড়ি, মানে জেঠিমা হয় আর কি, ওই জেঠিমার কাছ থেকে মেয়ের দুধ নেওয়া হয়। তো ওখানে দুধের কেটলিটা দেব, সন্ধ্যাবেলায় মা এসে দুধ নিয়ে যাবে। আর ঘোষ আসে বারোটা সাড়ে বারোটার দিকে হয়তো, যাই হোক, তো সন্ধ্যাবেলায় দুধ নিয়ে যাবে মা। এখানে কেটলিটা দিতে এলাম। আর সেই সাথে গঙ্গা থেকে একটু মাটি নিয়ে যাব। মায়ের একটা কাঠের রান্নার উনান আছে আর কি, ওই উনানটা সারাই করব বলে এখান থেকে গঙ্গার আঠা পলি মাটি নিতে এসেছি বাবার সাথে। তো দেখো এই যে জেঠিমা, এই জেঠিমার কাছেই দুধ নিয়ে যায় মা এসে রোজ। তো কেটলিটা জেঠিমার হাতে দিলাম, দিয়ে এখন মেয়ের ব্যাপারেই জিজ্ঞেস করছে জেঠিমা যে মা এলো না কেন কেটলি দিতে। তো আমি বললাম যে আমি গঙ্গাধারে মাটি নিতে এসেছি, এই জন্য আমি ভাবলাম নিয়ে যাই, দিয়ে যাই আর কি কেটলিটা। তো দেখো বাবা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, এই ব্যাগে করে কিছুটা মাটি নিয়ে যাব উনানটা সারানোর জন্যে। তো চলো মাটিটা নিয়ে নিই। তো গঙ্গার পাড়ে নেমে আমি মাটি তুলেছি। তো দেখো এক ব্যাগ হয়ে গেছে মাটি, মাটি নিয়ে বাড়িও চলে এসেছি। তো বাবা আর আমি মিলে মাটিটাকে বাড়ি নিয়ে যাচ্ছি। আর তারপর স্নান খাওয়া দাওয়া করে এই দেখো মা রান্না করে নিয়েছিল। আর রান্না হয়েছে বড়া ভাজা, যে ডালটা বেটে দিয়েছিলাম সেই ডালটা দিয়ে মা বড়া ভেজেছে। আর করেছে লাউ শাক দিয়ে, লাউ শাক দিয়ে মটরের ডাল বাটা দিয়ে, আর এঁচোড় চিংড়ি, আর করেছিল আম দিয়ে টক ডাল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এইমাত্র একটু বিছানায় শুলাম। আর সৌমি আমার সামনে বসে বসে মোবাইল খোঁচাচ্ছে আর আমাকে খুব ডিস্টার্ব করছে, এদিকে টিভিও চলছে। তো এখন একটু আমি ঘুমোবো। আর আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই।